নমস্কার সবাইকে, বীথির গল্প পাঠ চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন স্বপ্নময় চক্রবর্তীর লেখা ছোট গল্প অনন্তবালা। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শুরু করছি আজকের নিবেদন। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদমতলায় আমি একা একা বিড়ি খাচ্ছি বসে। কদমের কুঁড়ি এসে গেছে, কিছুদিন পরে বের হবে রোঁয়া। ঘ্যাং ঘ্যাং ব্যাং ডাকে, পাট পচা পাতা পচা গ্যাস বাতাসে ভর করে আসে। দুই চার মশাও মশার বাচ্চার ভন ভন অবিরাম। আকাশের চাঁদ যেন জিপে বসা অঞ্চল প্রধান, উলঙ্গ ফ্ল্যাগ ধরিয়ে উড়ে চলেছে। মেঘ হয়ে উড়ে যাচ্ছে ধোঁয়া। এই সময় কাছে এলো ঘোড়া। হ্যাঁ গো, ঘোড়া, ঘোড়া, হর্স। স্তন্যপায়ী চতুষ্পদী জীব, সাদা সাদা রং, তাগড়াই লেজ। কি আশ্চর্য, ঘোড়া কোথা থেকে এলো? এ গ্রামে তো ঘোড়া নেই, গাধাও নেই একটাও। খচ্চর কিছু আছে মানুষ্য প্রকৃতির। ঘোড়া এলো কোথা থেকে? তবে কি ঈশ্বর এলেন? ঘোড়া কোন দেবতার বাহন মনে পড়ছে না তো। চোখটা কচলিয়ে দেখি, সাদা সাদা রং, সত্যি সাদা নাকি চাঁদের কিরণে শালা এমন হয়েছে? ঘোড়াটির ভয় নেই কোনো, হেভি স্মার্ট। মেজো ভাইরা ভাইটি যেমন সিআরপিতে কাজ করে, বুট জুতো সদা খটখট, ঘোড়াটিও খটখট করে। ঘোড়ার পাতে থাকে ঈশ্বরের বুট। ঘোড়া বলে, হ্যালো, ভালো? আমি চিল্লিয়ে বলি, ওলো ভেলার মা, দেখে যাও দেখে যাও কি কাণ্ড হয়েছে এখানে। ভ্যাবলার মা নিশ্চয়ই মুখখানা ভ্যাক করে ঘুমাচ্ছে এখন। ভ্যাবলা ও ক্যাবলা মাথার দুহাত। স্বপ্ন দেখেছে বোম্বে খাট ঢংঘড়ি পুরী গিয়ে তেরাত্রি থাকা মন্দিরের পাশে কোনো ধর্মশালায়। এইসব অঘটন স্বপ্ন দেখছে শুধু, অথচ উঠান জুড়ে অঘটন ঘটে যাচ্ছে, স্বপ্নেও ভাবছে না তুমি ভ্যাবলার মা। ঘোড়া এবার ল্যাজটা ওঠালো অল্প, সোজা বলল, ডিম পারব। পোয়াতে লজ্জা নেই নেই, হাসিও নেই, মুখ নিচু নেই, সোজা বলল, ডিম পারবো, ভালো দেখে জায়গা বেছে দাও। মাথা চুলকিয়ে যদি পড়বে, যদি পড়ো গাছের তলায় পড়ো, উঠান রয়েছে পড়ো, পড়ো বাঁশ ধারে। ঘোড়া বললে, নাকি ঘড়ি হবে বলো এটা? স্ত্রীলিঙ্গে ঘোড়া কি ভাবলে ঘুমোচ্ছ?
ওর কাছে একের ভিতরে চার, ব্যাকরণ, পত্রলিখন, ভাব সম্প্রসারণ ও রচনা। ঘোড়া স্ত্রীলিঙ্গে কি? ঘড়ি, ঘোড়ানি না স্ত্রী ঘোড়া? যাই হোক, পরে দেখে নেব, এখন ঘোড়াই বলি। ঘোড়া বলে, তুমি হাসছো গাধা, কিছু জানো না। একের ভিতরে চার খালো, খুলে দেখে নাও ঘোড়ার রচনা। ঘোড়া দাঁড়িয়ে ঘুমায়, তার মানে বসতে কষ্ট হয় তাদের। ভক করে পড়ে দিই যদি, ডিম ফেটে যাবে, নষ্ট হয়ে যাবে জাতীয় সম্পদ। কত রতি কত কুরতি পরে প্রস্তুত হয়েছে ডিম। নরম নরম জায়গা বলো, মন্ত্রীর চেয়ার যেমন। আমি তো নরম বুঝি এধার ওধারে। ঘরের চাটাই এ ভ্যাবলার মা, ওর গায়ে পাড়ার যায়? ও কি আর অতটা নরম? বরং গোবর গাদা ভালো হবে গোয়ালের কোণে। ওই পাশে গাদা করে রাখা আছে পাট, সেই ভালো। পাটের উপর পড়ো। ঘোড়া ঘাড় নাড়ে, মানে রাজি হলো। বলে, ও কে? কে ও? পাটের গাদার পাশে স্থির হয়, পোজ নেয়, পেরে দেয় ডিম, সোজা চলে যায়, এদিক ওদিক চাহে নাই। কী রকম মা তুমি হে ঘোড়া, নিজের ডিমের প্রতি সামান্য মমতা নেই? মমতার কথা তুমি বলো না মানুষ। ঘোরেল ঘোড়াটি বলে, জন্ম দিয়ে শকুন্তলাকে তার মা গিয়েছিল কোথায়? স্তন দিয়েছিল, পাল্টি দিয়েছিল কাঁথা, মালিশ করেছিল তেল। শান্তনুর গল্প জানা আছে? গঙ্গা ছুরি করেছিল কি? মেলা বকিও না। এত ছানাপোনা কোথা থেকে পাও মাদার টেরেসা? এই বলে মৃদু হেস্ত্রধ্বনি করে ঘোড়াটি পালায়। অশ্রুখোড়াকৃতি ধ্বনি ঢেকে দেয় ব্যাঙ, আবার ঘ্যাং ঘ্যাং। ডিমটাকে দেখি বেশ চাঁদের আলোয়। আহা, চাঁদের গায়ে চাঁদ লেগেছে, কি সুন্দর সাদা, বেশ বড় বড় সড়ো, কুমড়োর সমান। ঈশ্বরের কি মহান লীলা! চুপচাপ নিরীক্ষণ করি। নিরীক্ষণ শেষ হলে হাই ওঠে। পুনরায় টের পাই মশার ভ্যান ভ্যান। বিলের ওপারে দিয়ে ওই চলে গেল 11টা 22-এর ট্রেন। এবার শুতে যেতে হয়, কিন্তু কি করে ঘুমাবো? আমি মাইরি না বিয়ানো কানাইয়ের মা। ঘোড়াটা বিশ্বাস করে আমার কাছেই পেরে গেল ডিম, কি করে ঘুমিয়ে যাই? শেয়ালে খেয়ে নেয় যদি? শেয়াল কি ডিম খায় জানা নেই, বেড়ালও খেয়ে দিতে পারে। পুরো একটা ঘোড়া নষ্ট হয়ে যাবে। তুলে নিয়ে ঘরে রাখি যদি? কি দরকার বাবা, ফাইভও পাস আমি। কিসে এই অনর্থ হবে? দুষবে অন্তর্যামী কিংবা পাবলিক। তার চেয়ে আজ রাত্রে বসে থাকি, কাল ভোরে পাঁচ মাথা মিলে ঠিক করা যাবে, আলাপ আলোচনার মাধ্যমে ঠিক করা যাবে। এই কথা বড় চালু আজকাল। পঞ্চায়েত লোকজন জিন্দাবাদ, চ্যাংড়া চোটরা সব আলাপ আলোচনার মাধ্যমেই বলে। আমিও মনে মনে তাই বলে রাত্রে বসে থাকি।
ব্যাঙদের শব্দ ক্রমে ক্রমে ঘুমন্ত মনে হয়। রাত্রে তারাদের সাথে কথা বলি। কোন তারা বোম্বে খাট হয়ে বসে আছে, কোন তারা অমুক মাখন, কোন তারা পুরী গিয়ে রাত্রে বাস, তাদের দেখি। জোনাকির আঁকা বাঁকা আলো, অফুরান ঝিঝির ডাক। বিডিও অফিসে যেন টিফিন হয়েছে। চাঁদ ডুবে গেল। ঘোড়ার ডিমটির গায়ে অদ্ভুত আঁধার, আঁধারে পর্দা পড়েছে। ঠাহর হয় না কোনো পাতা, কোনো ঠ্যাং। ঘোড়ার ডিমটিও ঠাহর হয় না নাকি, তবুও আছে। আঁধারের ভিতরে সে সত্যি সত্যি আছে। অন্ধকার সয়ে গেল। টগর ফুলটিও যেন দেখি উঠোনের কোণে। গোয়ালের গাইটিকে দেখি, ঘোড়ার ডিমটিও দেখি যেন অল্প অল্প শিশির পড়েছে। ডিমটির শরীরে যেন আহ্লাদে আহ্লাদ। তারপর অনন্তবালা ডেকে ওঠে। তার মানে এইবার ভোর হয়ে যাবে। পাখি সব করে রব, রাত্রি পোহাবে। টর্চ লাইট দেখা যায় মাঠে। ফার্স্ট ট্রেনে যাবে বলে বাজছে বসেছিল কিছু কাজের মানুষ। অনন্তবালা ডেকে ওঠে ফের। অনন্তবালা মানুষ নয়, অনন্তবালা এক লক্ষ্মীমন্ত মুরগির নাম। চলনে বলনে আর মা মা ভাব। অনন্তবালাই ডেকে ডেকে সূর্যকে ওঠায়। সূর্য ওঠা মানে সকাল হয়ে গেল। ঘাস বীজ দেখা যাবে মাঠে, খুঁটে নেওয়া যাবে দানা। পূব দিকে লাল চ্যাপনা হলো। আমিও ডাকতে থাকি, হ্যাঁ গো শুনছো? ও ভ্যাবলার মা, ঘুম ভেঙে উঠোনে এসো, দেখো কত বড় অনন্তবালার মতো। আমিও ডাকতে থাকি। ভ্যাবলার মা আগে আলুথালু চলে আসে হৈমবতী পিসি। কাপড়ের ভাঁজে ভাঁজে রাত্রি রয়ে গেছে। হলো কি রে, কি হলো, চেঁচাস কেন বাবা? ডিমটিকে দেখিয়ে বলি, দেখো পিসি কত বড় ডিম, ঘোড়া পেড়ে গেছে কাল নিশীথ রাত্রে, সব বালি। পিসির কাপড় থেকে রাত্রি সরে যায়। কোমরে আঁচল গুঁজে ডিমটির সামনে দাঁড়ায়। তারপর দু হাত জোর করে কী সব বলতে থাকে। কি বলছে ওই হৈমবতী বুড়ি? বারণ করেছে নাকি নতুন সৃষ্টিকে? নতুন বস্তু পৃথিবীতে এলে বলে এই মন্ত্র অনুরাগ। বুড়ি বলে, এইবার হবে, সব হবে, পৃথিবীর সব দোষ কেটে যাবে। সেই কবে ছোটকাল থেকে শুনে এসেছি ঘোড়ার ডিমের কথা। একদিন সত্যিই হলো। দেখে নিস সেইবার পড়ি এসে নিচে যাবে ফুল বাগানে। সব খড় চাড়লে এইবার এস বাস্কেটে হবে। এলবনি বাসনের সব ফুটো বন্ধ হয়ে যাবে। বেগুনে লাগবে না পোকা, আলুতে হবে না ঘষা রোগ। ফলিডল টলিডল খেলে আর মরবে না কোনো বউ। 3 টাকা ঘোড়া কমলার খোসার মতো রং দেখি সূর্যের আলো ফোকাস মারল ঠিক ডিমের উপর, ঠিক যেন হয়। আহা, বুড়িটির কথা যেন সত্যিই হয়।
এইবারে এসে গেল ভ্যাবলার মা। এখন চোখের কোণে মরে যাওয়া স্বপ্নের আশ। অপর কথায় তাকে বিচুটি বলে ডাকে লোকে। আমি তো ডিমের কাছে চোখের ইশারায় বলি, দেখো। পাটের গাদায় পড়ে তুলে দিই পা, পাতার পাতে পায়ের পাতায় বেশ রাজা রাজা ভাব। মিত্তিরদের বড় ঘরে একরকম বড় ছবি টাঙানো রয়েছে, ডোরাকাটা বাঘের উপরে পা, এক হাত ছুঁয়ে আছে সুরোটা গোঁফ। বলাই মিত্রের ঠাকুরদার ছবি। আমি ভাবলাম ভ্যাবলার বাপ এখন আশ্চর্য এই ডিমের মালিক। ডিম দেখে ভ্যাবলার মা ভ্যাবাচ্যাকা খায়, চোখ মুছে দু হাতে চোটায়, চোখের পিঁচুটি সর্ব সূক্ষ্ম রেণু হয়ে মিশে যায় হাতে। এত বড় ডিম সে তো জীবনে দেখেনি। বলে, কিসের? আমি গর্ব ভরে বলি, ঘোড়ার, ঘোড়ার। আমার কিসের গর্ব? কেন গর্ব নিজেই বুঝি না, তবুও গর্ব হয়। ঘোড়া পেড়ে গেছে ডিম, বলে যায় জোর করে। আমার অবদান নেই কোনো, তবু গর্ব। কেন গর্ব নিজেই বুঝি না। ভ্যাবলার মা হতভম্ব হলো। তারপর প্রশ্ন করে, কিসের কিসের? গর্বে গম্ভীর হয়ে মৃদু উচ্চারণে আকাশে তাকিয়ে বলি, বললুম তো ঘোড়ার। হতভম্ব ভাব কেটে গেল, হাসি থেমে না। বলে, ইয়ার্কি দিচ্ছ কেন? বলো না ওটা কি? হৈমবতী পিসি বলে, বলছে তো ঘোড়ার। তা আবার হয় নাকি? তোমরা সব পাগল হয়েছ? আমি বলি, ওরে ভ্যাবলা, ও উঠি দেখি দেখি একের ভিতরে চার। মনে আছে কাল রাত্রে পড়েছিলি চেঁচিয়ে চেঁচিয়ে সন্ধি বিচ্ছেদ, ব্রহ্মযোগ, অশ্রু ব্রহ্ম, ব্রহ্মের অত্ত, এই বিশাল পৃথিবী। পৃথিবী সত্যি যদি ঘোড়ার ডিমটি, তবে সত্যি হয়ে যাবে নাকি? নাকের ফুটোয় নড়ে ভ্যাবলার মার করে আঙুল। তার মানে চিন্তায় পড়েছে খুব। গম্ভীর চিত্রা করলে ভ্যাবলার মা ওরকম করে। তারপর ডিমটাকে ছুঁয়ে দেখে আসে। হৈ হৈ করে ওঠে হৈমবতী পিসি, করো কি করো কি, বাসি কাপড়ে ছুঁয়ে দিচ্ছ? যাও আগে কাপড় পাল্টে এসো। ভ্যাবলার মা থেমে যায়, চোখটা নামায় মাটিতে, যেন বুঝতে পারল নিজেরই দোষ। তড়িঘড়ি কাপড় পাল্টে সে এলো, সঙ্গে এলো ভ্যাবলা ক্যাবলা। আমি হাসি, হা হা হা। ছেলেরাও অবাক, বাপের জন্মে জিনিস দেখেনি ছেলেরা। ক্যাবলা ছোটটার নাম। অবাক বিস্ময়ে মায়ের শরীরে লেপ্টে থাকে, কোনো কথা নেই বার্তা নেই। ভ্যাবলা বলে ফেললে, ইয়া বড় মামলেট বালতি গুলে দেবে, তারপরে খুব কম করে ন্যাকা প্যাঁচা দিয়ে দেবে বেশ। কতগুলো মামলেট হবে মা? ভ্যাবলার মা আমার চোখের দিকে চেয়ে বলে, এক কুড়ি হতে পারে বলো। আমি খুব রেগে যাই, চোখ ঘোরাই গোবর গাদাটার দিকে বলি, স্ত্রীবুদ্ধি সর্বনাশী, এ কারণেই শাস্ত্রে বলেছে। আরে জানো ওর মধ্যে আছে একটা গোটা ঘোড়া।
একটা ঘোড়ার মূল্য কত জানো? অঙ্ক করেছিলে না, একটা ঘোড়ার মূল্য 10টি গাধার সমান। একটা গাধার মূল্য এত টাকা হইলে তাহলে বোঝো। এমন অবুঝ তোরা একটা গোটা ঘোড়াকে মামলেট বানাতে চাস? একথা শুনে সংস্মরণ হয়ে গেল যাবতীয় লোক। ক্যাবলাটি নেচে ওঠে, নেচে যায়। প্রভাতের সময় শচীর আঙিনায় কার গৌর নাচিয়ে বেড়ায় রে। নেচে নেচে বলে, রাজা হব, রাজা হব, ঘোড়া চড়ে রাজা হয়ে যাব। অনন্তবালা আসে নেচানোর চরণে, চমক দিয়ে চমকিয়ে যায় ডিমটির দিকে। বিস্ময়ে টোকর টোকর হাঁকে। এত বড় ডিম সে জীবনে পারেনি। বেচারি দেশি মুরগিটা ছোট ছোট সাইজের ডিম পাড়ে পেরে গেছে সারা জীবন। মিত্তির বাড়ির, চৌধুরী বাড়ির, দত্ত বাড়ির পুষ্টি অভিলাষী মানুষের হাফ বয়েল খেয়েছে কিছু কিছু। বাকি ডিমগুলো জড়িয়ে আছে সে নিজের উত্তাপে। ওম দিয়ে ফুটিয়েছে ডিম। ডিমগুলি হচ্ছে সব আশা আকাঙ্ক্ষার মতো। উত্তাপে ভালোবাসায় জন্ম হয়, ডিম ফোটে। তারপর বড় হলে কারা যেন ঠ্যাং বাঁধে সাইকেলে উল্টে ঝুলিয়ে নিয়ে হাটে চলে যায়। অনেক আশা আকাঙ্ক্ষা আর কামনা ভালোবাসা গল্প অনন্তবালা জানে। অনন্তবালা এক মুরগির নাম। হৈমবতী পিসি একে পোষে। কম ডিম তা দেয়নি অনন্তবালা নারী জীবনে। একবার ডিমটিকে ঘুরে ঘুরে দেখে, ডিমটিকে প্রদক্ষিণ করে। বিস্ময় কেটে গেল, মাতৃ হৃদয় তার লজ্জা পেয়ে যায়। এত বড় ডিম সে পারতে পারবে না, পারবে না কোনো দিনও। সাইকেলে ক্রিং চেপে আসে। ওই হিরিং ভট্টাচার্য মশাই এসে গেছে। তার মানে বার্তা রটে গেছে ক্রমে, লোক জমে। ধনা মনা ঘনা ছাড়াও প্রাইমারি মাস্টার এসেছে, স্বয়ং এসেছে এই গ্রামের বিখ্যাত মেম্বার। হাতে টুথব্রাশ, কোমরের কোনায় আহা মোলায়েম ফেনা। কলিকাল সত্যি সত্যি এসে গেল হে, ভট্টাচার্য মশাই বলেন। ঘোড়াতেও ডিম পারছে, আবার বন্ধা মাঘির অন্ধপুত্র চন্দ্র দেখতে পাবে। সব কিছু মিলে যাচ্ছে শাস্ত্রের বচন। অবাক মেম্বার বলে, বললেই হলো এটা ঘোড়ার ডিম। তুমিও যেমন, অন্য কোনো চক্রান্ত নিশ্চয়ই। কি বলো হে অবনী মাস্টার, ঘোড়া কি ডিম পারে? পারতে পারে কি কখনো? মেম্বার মুখে সাদা কোলগেটের ফেনা। প্রাইমারি মাস্টার অবনী গুছাইত মাথা চুলকায়, বলে, ঘোড়া এক চতুষ্পদী স্তন্যপায়ী মেরুদণ্ডী প্রাণী। সূচনা থেকে উপসংহার পর্যন্ত 38 লাইন পুরোপুরি মুখস্থই আছে। ডিম পারে কি না কোথাও লেখেনি। ডিম যে পারে না এমন কোথাও কোনো কথাও নেই। এটা যে ঘোড়ারই ডিম প্রমাণ করতে পারো? বললেন মেম্বার। কি প্রমাণ করো দেখি। পোড়ার মুখী ঘড়ি ডিম জন্মে তুই দিতে কোথায় পারলি? ধনামনা ঘনা বলে, প্রমাণ কঠিন কি, ভাঙলেই হলো, ভাঙলেই বেরোবে আঠা আঠা লাল, ভাঙলেই তো হলো। খুব করে ফেনা ফেলল ভিজেল মেম্বার। সাধে কি SC ST বলে, ভাঙলে বিস্ফোরণ ঘটে যাবে। জাতীয় সংহতি ভাঙে যারা হতে পারে তাদেরই এ কাজ।
সিনিমিনি এলিয়ে বৈলাসী এলে। ঘোড়ার পেটটাকে ঢুকে জনাকতক সৈন্য নুকেছিল। ঘোড়াটা কাঠের, সিনেমার নাম ভুলে গেছি। ভাঙতে হয় যদি তাকে আগে ডাকবো ডমকল, ইনফর্ম করতে হবে পুলিশের কাছে। ধনামনা ঘনা বলে ওঠে, তাহলে ভাঙবো কেন? ধান সিধা যে কড়াই হয় সে কড়াই চাপিয়ে দাও, ডিম সিদ্ধ হয়ে যাক, ভেঙে ভেঙে খাবো, তারপর সে এক ভোজি হব। বলো। ভেজাল মেম্বার বলে, থামো, খালি খালি খাই খাই, পাঁচ মাথা এক করে ভাবা যাক, আলাপ আলোচনার মাধ্যমে ঠিক করা যাক। অবশ্য তারপর সে একাই পাঁচ মাথা হয়ে যায়। বলে, পুলিশকে ইনফর্ম করি, রিস্ক নেওয়া মোটেই ভালো নয়। এ বাবা, পুলিশ তাহলে তো ধরে নিয়ে যাবে, মারবে ভান্ডা। আমি ভয় পেয়ে বসে পড়ি। বলি, মা কালীর দিব্যি, চক্রান্ত কিচ্ছুটি নেই। একটি জলজ্যান্ত ঘোড়া কাল রাত্রে এসেছিল, প্রমাণ রয়েছে কিছু। ভিলেজ মেম্বার বলে। আমি বলি, প্রমাণ তো ডিমটার ভিতরেই আছে, ডিম ফুটে ঘোড়া বেরোক, তারপর সব কিছু সমাধান হয়ে যাবে। ঠিক ঘোড়া কি এমনিতেই হবে? অটোমেটিক বেরোবে কি ডিম থেকে ঘোড়া? কি যা তা বলো, তা দেবে কে? চিন্তা করেছ তা? ভিলেজ মেম্বার বলে, কথা সত্যি, তবে তো ঘোড়ার চিন্তার কথা। ওরে ভ্যাবলা, জলচৌকিটা যদি নিয়ে আয়। বাসুক মেম্বার বসুক, মাথাটা ঠান্ডা করে চিন্তা করবেন তিনি। জলচৌকির উপর বসেন ভিজাল মেম্বার, জাতিতে নাপিত তিনি। এদিকে ভট্টাচার্য মশাই দাঁড়িয়ে আছেন ঠায়। ভাবলেন কলিকাল সত্যি এসেছে, গায়ে অপমান লাগে চলে যেতে চান তিনি। ভিজাল মেম্বার সিগারেট ধরিয়ে বলে, যাও কোথা, মন্ত্রে তন্ত্রে কিছু এই সভা তিনি ত্যাগ করেন। প্রাইমারি মাস্টার বলে, কিন্তু দাদা সমস্যা রয়েছে। নাম্বার 1 হচ্ছে ঘোড়াটি বেরোয় যদি স্তন খাবে কার? রচনা বইতে স্পষ্ট লেখা আছে ঘোড়া এক স্তন্যপ্রায়ী জীব। ধনা বলল, বাগদি বউ সরলা তো আছে, বছর বিউনি। দত্তদের বউগুলো সত্যি বডি টাইট রাখবে বলে সরলাকে ডাকে। সরলা মাইদের ওই বাড়িতে। কিন্তু ঘোড়া বাচ্চা যে মানুষের স্তন খাবে এমন গ্যারেন্টি আছে কিছু? সন্দিগ্ধ মেম্বার বলে, মাথা পাঁচ মাথা চুপ মেরে যায় এমন যুক্তির কাছে। নম্বর 2 হলো ঘোড়াটা বেরোয় যদি কে হবে ঘোড়ার মালিক? ক্যাবলা বলে ওঠে, আমি হব, আমি হব। এজন্যেই ক্যাবলা নাম তোর, যা ভাগ যা ভাগ। আমি বলি, স্যাররা শুনুন, আমি বাবু গরিব মানুষ, ঘোড়ার মালিক হতে চাইনি কোনো দিন, আমাকে পাইনি ঘোড়ার রোগে। বড়জোর শখ ছিল ঘোড়া লেবু আছে জাম্বুর মতন খানিক, ওই গাছে পুঁতেছিলেন উঠোনের কোণে, মরে গেছে। সত্যি সত্যি ঘোড়া আমি চাইনি কোনো দিন। ঘোড়া যদি ফুটে বেরোয় আমি পাঁচ মাথা মিলে আলাপ আলোচনার মাধ্যমে যা করবেন তাতেই আমি ভোট দেব। শোনো বলি, ভিলেজ মেম্বার মৃদু হেসে বলে, ঘোড়াটা বেরোলে পরে সেটা হবে জাতীয় সম্পদ, এলাকার কাজেই লাগবে। অশ্বমেধ যোগ্য তো হয় না এখন। ঘোড়াটির গায়ে আমার চিহ্ন প্রতীক আঁকলে অঞ্চল ঘোরাবো। তারপর ধরো ভোট কেন্দ্রে ঘোড়া চেপে ভোট দিতে যেতে পেরে জনসাধারণ পারবে। ধনামনা ঘনা তালি মারে, এই ভালোই না হবে। তারপর ধরো ভোটে জিতে গেলে ঘোড়ার উপর চড়ে হবে প্রসেন কেমন? মেম্বার তার আঙুলে শুনেছে পয়েন্ট। প্রাইমারি মাস্টার বলি ওসব নতুন নতুন পয়েন্ট, রচনা বইতে এর একটাও নেই। হে হে হেসে ওয়ার্ড মেম্বার ধোঁয়া ছাড়লেন। এবার গম্ভীর হলেন হঠাৎ, পাল্টে গেল মুখের ভূগোল। গোল গোল রিং ছাড়লেন হঠাৎ 5-6। চিন্তাক্লিষ্ট হলে তিনি এমনই করেন। সুতরাং গোটা সভা চুপ চুপ, ধনামনা ঘনা। এমনই অনন্তবালা মুরগিটিও চুপ চুপ। আদালতে চলছে এখন। মেম্বার খুললেন মুখ, মূল পয়েন্ট থেকে বহু দূরে সরে গেছি সব। শোনো বলি, আমার দিকে মুখ, মানে আমার মুখ। বলেছেন তিনি, মনোযোগ সহকারে শুনি। ঘোড়ার মালিকানা রিফিউজি করো তুমি তো। রিফিউজি মানেটা কী জানো? মানে বলে দিলে হ্যাঁ হ্যাঁ রিফিউজি, ঠিক আছে, তা নয় করলে ডিমটির মালিকানা তোমারই কাছে থাকবে, যা যাবতীয় রিস্ক দায়িত্ব কিছুই। ঘোড়াটি হলে ফোটানোর ভাবটাও তোমার। এ চেয়ে গুরুভার। আমি বলি, আমাদের শুভেচ্ছা ও শুভকামনা রইল, বললেন তিনি। এ কি আতান্তরে পড়ে গেছি আমি। ওরে মুখপুরি ঘুড়ি, সর্বনাশী ওলা উঠো, ফিরে আয় মা, ডিমটার উপরে বসে তা দিয়ে যা। আমি বলি, ঘোড়াটি ফেরার পর কোনো নিশ্চয়তা নেই, পাশের গাঁয়ের বদ্যের গাধাটি নিয়ে এলে ভালো হয়। কেননা কোকিলের ডিমে ওম দিয়ে ছানা করে যাবতীয় কাক, তাছাড়া হাসানদের ছানাপোনা অনন্তবালাই ফোটায়। সুতরাং এই সময়ে এসে গেলে বলাই মিত্তির সঙ্গে ছোট ছেলে। লোকজন সকচকিত হলো, এমনকি খালি হয়ে গেল জলচকিটাও। বহুদিন অকর্মণ্য হয়ে পড়ে আছে বাবার চালুক। চালুক মরলে ঘোড়া জাতি কিছু বলে না, সবাই হে হে করে। বলাই বাবুর ছেলে প্যান্ট ও গেঞ্জিতে মনোহর শোভা, গেঞ্জির গায়ে কত চিত্র আলপনা। অবনী মাস্টার বলে, এসে গেছো, ভালোই হয়েছে। তুমি বাবা ভেটেরিনারি ফাইনাল দিচ্ছ, জন্তু জানোয়ারদের বিদ্যা জানা আছো ভালো। মুরগির ডিম ফোটে 21 দিনে, ঘোড়ার ডিম কত দিনে ফোটে? গেঞ্জি গায়ে ছেলেটি প্রকৃতই স্মার্ট, সঙ্গে সঙ্গে উত্তর দেয়, রস আগে বার পরীক্ষায় এসে গেছে, সাজেশনে এবছর ইমপ্রুভমেন্ট ছিল না মোটেই, পড়িনি। তবে আর কই বা আছে এই গাঁয়ে, কেই বা বলবে ঘোড়ার বদলে গাধার ওমে ডিম ফুটবে কি না। তাছাড়া এতদিন গাধাটাকে ছেড়ে দেবে ওরা, গাধার কি কাজ নেই? তবে তো ভ্যাবলার মা তুমি হাসবে, চেষ্টা করে দেখো যদি। এ সময় হৈম পিসি হাসে, কোলে তার অনন্তবালাটি। অনন্তবালা সে ধীরে ধীরে ডিমটির উপর বসায়। অনন্তবালা মুশকিল আসান হয়ে বসে থাকে। অনন্তবালা মানুষ নয়, একটি মুরগির নাম। এ জীবনে বহু ডিম থেকে সে নিগড়েছে প্রাণ, ডিম ফোটানো তার হবি। অনন্তবালা ঘোড়ার ডিমটির উপর বসে থাকে। হোমিওপ্যাথি পিসি দিল উলুধ্বনি একা। অনন্তবালা কত ছোট ছোট্ট প্রাণীটি, এত বড় ডিমে তবু সে বসেছে, রোগা রোগা বিবর্ণ পালকে তবু কিছু ইচ্ছা পুষে রাখে। বসেছে অনন্তবালা ডিমের মধ্যিখানে, এ পাশে ও পাশে শূন্যতাকে দেখে। ডানে বাঁয়ে তার শূন্যতা সাদা, ডান দিকে সরে গেলে বাঁ দিকে শূন্যতা বড় হয়, বাঁ দিকে সরলে ডানের শূন্যতা। তবু বসে থাকে এপাশে ওপাশে। জমায়েত ক্রমে সরে যায়, অনন্তবালা ক্রমে একাকিনী। ডিমটিকে নিজস্ব করে নিয়ে অনন্তবালা এখনও রয়েছে।
আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।